শুভ সকাল বন্ধুরা, এখন সকালবেলা ছেলেকে বানিয়ে দিলাম ডিম টোস্ট, আর বোন এনেছে পাউরুটি। আর তো আমরা মিষ্টি দিয়ে খাবো, কালকে মা মিষ্টি এনেছিল। তো আজকে সারাদিন কি করি শেয়ার করব, আশা করি ভালো লাগবে। হলো জল ভরা হলো, খরগোশের ঘর হচ্ছে
মজবুত করে বানাচ্ছে দেখো।
তা বানাক
হ্যাঁ ধর না, ও বানাচ্ছে, ধরো না।
দুজনে।
হ্যাঁ ও বাঁধতে সুবিধা হবে।
এলালটু একটা জিনিস দিয়ে আসতে হবে আমার বাড়িতে সাইকেলে করে। ওই নয়, ও নয়,
সময় লাগবে, দেখে নিল কোথায় আগে।
ওগুলো নয়, ছোটুও যাবে,
হ্যাঁ সেই ঘরে যে ছোট মতো আছে এটা, ওইটা ছোট মতো সেই ত্রিভুজ মতো বক্সটা আছে ওইটা। বিড়বিড় করে কি সব বলছে।
যেতে হবে কিন্তু, ও যাবে, ও না বলে না বল। হ্যাঁ ছাওয়ায় যা লালটু, ওই ওই দিকে যা, ওই দিকে যা।
পিছন দিকে সরে যা।
আমি কালকে বিকেলবেলা এসছি। কই কি কি আছে দেখি,
সিমুই আছে, বেল আছে, লেবু আছে।
সব রকম একটা একটা করে দাও। ওই আসতেছে ছোটু।
আমি নিয়ে আসতেছে?
হ্যাঁ দাঁড়াও ও আসুক। আর কি চিকু খাচ্ছে লাল মতন তরমুজ নাকি?
না না, ওটা জল বড়।
ও
ও ঠাকুমা গিয়ে দেখবে না কি বড় দিচ্ছে।
জল বরফ দেয়। ও
কি কি বরফ আছে?
সিমুই আছে, বেল আছে, লেবু।
সিমুই, বেল, লেবু।
কত করে?
সিমুই দেবো একটা, একটা সিমুই।
আমি সিমুই একটা খাবো।
কত করে?
আর বেল কটা?
5 টাকা করে হয়ে গেছে।
হ্যাঁ বেল কটা?
বেল কটা রে?
বেল দুটো দেবো
না একটা দাও,
দুটো দুটো করে নে না, সব কটা তিন রকমই তো আছে।
তো, দুটো দুটো করে দেবো।
হুম,
দুটো দুটো করে দিলে
বেল দুটো আর জল দাও দুটো,
জল নিবি?
আর একটা সিমুই
আর জল দাও, লেবু।
আর জল দুটো। এই কালা দেবো সাদা।
সাদা দাও, সাদা।
হ্যাঁ
হ্যাঁ ওই তো
কত?
সব সময় দেখা হচ্ছে।
20 টাকা। আচ্ছা 20 টাকা আর 8 টাকা। আচ্ছা তোরা একটা সিমুই খেতে দিলি, এটা 10 টাকা, 30 টাকা দেবো। হ্যাঁ
হ্যাঁ
না না, ও ছোটো বিয়ে হয়ে গেলে তো আর খেতে পাবে না, ওই জন্য দিচ্ছি। আমি গিয়ে কোথায় কোথায় গিয়ে পড়বে তার ঠিক আছে। এখন ঘটকালি করবো। আচ্ছা ঠিক আছে, বললো তো আমি দেখবো। একজন বলছিল তো।
একটা দেখো দিনি ভালো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
ঠামা ঠামা
আমি দেখছি জানো। হ্যাঁ আর কি না, আমার একজন বলেছিল
ঠিক আছে। সবুজ থাকে না বাবা, সবুজ নেই, লেবু আছে, লেবু। এ সবুজ থাকে না, এ সেই ওই ব্যাপারই নয় তো, এটা অন্য ব্যাপারই। কি হয়েছে?
লালটু বললো বেল আমি বেলটা দিচ্ছি, আর এরকম করে নিতে পারে না।
হ্যাঁ
আমি বলি এখান থেকে নে। সিমু তুলে নেই গালে, বলে বেল খাবে অসুবিধা।
চলো ডিম রান্না হবে, এখানে ডিম নেব 11টা। 11টা ডিম, তোদের এক পেটি ডিম তো তাহলে দুবারে শেষ রে। এই দেখ, হ্যাঁ ও
একবার কি দুবারই খাই, 7টা দিন। 11টি মতো করতে হবে না, বললাম গ্যাসে বসাতে হবে না, এই কড়া উনুনে বসালে কালি হয়ে যাবে, ঠামার কড়াই বসাতে।
চলো ওপারে, এই গাছের আমটা ওই ভেদ ভেদে, চলো ওপারে।
না ওপারে এইটা তাহলে হবে না, 3 দিন ধরে পাড়া নরম হয়ে গেছে, ভালো লাগে মানে আমের যাত্রা ভালো নয়।
নরম। হ্যাঁ সেবারে করেছিলাম, পেটের পেটের ভেতর থেকে গাছ বার হয়েছে,
কাঁচা আম পারবি না রে, ওপারে যাবো।
এটা দেখাই যায় না। এই কাঁদিটা কেউ কাটছেও না, কিরম পাক দেখেছে, পাক খেয়ে গেছে পুরো।
এখানে এই আমগুলো ভিডিও করে নে, তাহলে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে পেকে পেকে গেলে কামড়ে খেতে পারবো।
হ্যাঁ সে আমাদের ছাদের গাছে ওরকম করে খেতাম মনে আছে।
দেখ এখানে কটা ঝোড়া দেখাচ্ছে।
নেকর হাতটা সরা, ওই হাতটা দে।
এই খেয়ে নিলি সত্যিকারই?
এই না চলো ওই পারে, চলো ওই পারে গাছ।
আমার কাছে
চলো বাচ্চা পাটিদের সাথে যাচ্ছি আম পাড়তে।
ইয়েস
কাদা কেন রে এত,
পাইকেছে কি সেটা বৃষ্টি হলো মনে নেই। পাকা নাই তো, পাকা নেই না।
পাকা নেই?
এই ধর, ধর লাঠি আমার কাছে দে, আমি পাকা পাড়তেছি।
এই গাছের আমটা হেভি টেস্ট। এইটা তো একই গাছ তো।
হ্যাঁ রে, হ্যাঁ পাকা নেই তাহলে লালটু বাড়ি যা, তুই বাড়ি যা। কেন মা আমি মাথায় পড়বে
হেলিকপ্টার আসছে।
না, কেন করবো না?
হেলিকপ্টার আসতে যুদ্ধ করতে যাচ্ছে দেখ, এই দেখো পাকা।
নিয়ে একদম হোমার মুখ।
অবশ্য আমার একটা
এই ওরা একটা পাত্তা দে তো ছোটু, এই
মাথায় পড়ে।
বাবা
ওরা একটা পাত্তা দে,
এইটা খা দে, এইটা খা দে, এইটা খা দে। এটা দাঁড়া, বাদিয়ে দে, বাদিয়ে দিতে পারবে না, দেখতে পাবে না। এটা পাখিনি মনে হয়।
ও কাঁচা হোক পাকা হোক যা হোক একটা পাত্তা দে না।
না না, পারো, টান মারো। এবার আমি
চিকু এক জায়গায় ঢিবি কর, এক জায়গায় ঢিবি কর।
তুমি পারবে না, ছেড়ে দাও।
এনু হেলিকপ্টার যাচ্ছে দেখ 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 দেখ, এক জায়গায় ঢিবি কর, আটাটা ঝরে যাক, এক জায়গায় ঢিবি কর। দেখো একজন গাছে উঠছে, লালটু ভাই গাছে উঠছে, আর একজন গাছ নাড়া দিচ্ছে। হ্যাঁ ওর গাছ নাড়াতে গাছ নড়বে।
বিশাল মারি।
দুজন মিলে দাঁড়াবে। এ তুই বললি একই গাছ, তো আলাদা গাছ ওটা।
অন্য গাছ এদিকে।
ও আচ্ছা, হ্যাঁ, ও এই গাছটা কাদের? আমাদের নয়? হ্যাঁ, ও
চিকু তো পায়ের কাছে আম দেখে। এই গাছের আমটা হেভি খেতে,
পার
কিন্তু পাকিনি তো।
কাঁচা খাবো।
আমি পারতে দেবো না, আমার পারতে দে ফেলাই দেবো।
দে না লালটুর কাছে দে না।
আচ্ছা শুয়ার
তোর লেয়া
এ লালটু চ গাছে উঠবি, কৃষ্ণচূড়া ফুল পেড়ে দিবি করে চ তো।
যা মাথায় পড়বে, তাই বাঁধাচ্ছে দেখ, ঠিক পড়ে যাবে।
10 মাথা দূরে বাঁধিয়েছি।
তেলা মাথা তেলা ওলা কোথা যে বলে খেয়ে
তেলা পোকা। তোর আকুশিটাই তো ভালো নয়। এখানে দেখো মাছ বাগান, তো সব সোর দেখতে যাচ্ছে খত খত। চলো একটু দেখে আসি।
এইটা দেখো কি বড়, এটা ভিডিও করো।
হ্যাঁ এই দাঁড়া দাঁড়া দাঁড়া, শুয়ে আছে। কি বিশাল বড় সর্বনাশ। ওই দেখ ওখানে সব, ওইখানে সব মুখ
ও দাঁড়াতে পারে না,
থাক থাক, ঘা দিইনিস থাক। এর মনে হয় কদিনের মধ্যে বিক্রি করে দেবে।
চোখে পারে দেখবো। এই বন্ধুরা তোমরা ভালো আছো? মোটা পিগি
কটা আছে এখানে? চারটে। কি বড় বড় হয়ে গেছে, কি করতেছে দেখ।
আমাদের আছে
তোদের আছে ওপারে একটা, এখানে চারটে, এখানে তিনটে, আর চিকুদের ওই পারে।
দুটো। এ চিকু ওইখানে আছে না? ওখানে আছে,
ও চিকুদের কি ছোট ছোট।
ওইখানেও আছে। আসো চল চল ভাই চল, পুকুর আছে পড়ে গেছে।
এই আসতে। এই পুকুরের অনেক রহস্য, দুপুরবেলা এখন বলা যাবে না।
এটা অটো করে এনেছে।
ও এখানে একটা, আর এগুলো ঘর নতুন তৈরি করেছে,
চিল্লাচ্ছিস কেন?
এই ঘরগুলো নতুন তৈরি হয়েছে সোর থাকার জন্য।
ও শালা গাড়ি পড়েছে, এই তো
হ্যাঁ মেদারির কথা বলবো, এখানে একটা গাছ আছে।
আরো পড়েছে মনে হয়।
চ চ বাইরে গিয়ে দেখি, চ চ চ।
ভালো, এটা ভালো।
এটা ভালো, চ বাইরে চ।
হ্যাঁ
এই সানে দেখ, না এপার দেখ, এপার দিয়ে আয় বাবা। গাছে হয়ে রয়েছে কত বড় বড়, দেখ না।
ওই গাছ কই?
ওই তো ওই তো ওই তো গাছ, ওই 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 এই দেখ, ওটা একটু গাছে পারবি উঠতে? কি বিশাল বড় বড় দেখ। হ্যাঁ কি বড়।
এ দেখ না,
ফোঁস ফোঁস ফোঁস।
ওই
চ চ চ চ।
ওইটা দেখ মোটা পিজি।
হ্যাঁ, চিকুদেরটা ছোট। চিকুদের ঘর করেছে এটা। হ্যাঁ,
গুলো দেখ আলো
এই চিকুদের ঘর করেছে।
দাদু 10টা 11টা।
চ মেদারি পারবো।
ও 13টা।
চলো, বাচ্চা পাটিগণ সব চুরি করতে যাচ্ছে এখন।
পাগল।
সরে আয়, সরে। এই ওইখানেই দাঁড়িয়ে থাক তোরা, তোরা আর তোর যেতে হবে না, ওখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ।
চুপ কর, সব চুপ।
চো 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 চো, দুটো নেই চলে যাবো নি। ওই গোল গোল হয়ে রয়েছে ওইগুলো পার। বাবা, এ হাত পায় না লালটু, তুই যা ছোট, হাত পায় না।
ওদের চুপ করতে বলো।
কুঁড়োর ভেতরে রেখে আর এগুলো পাকাতে হবে।
কুড়োর ভেতর ওইটা থেকে নিয়ে আয়।
মেদারিগুলো চুরি করে আনা হয়েছে, আমগুলো আমাদের গাছের পাড়া হয়েছে। এইসব বড় বড় চোর।
দেখ হাতটা চেপে আছে কিরকম।
এইখানে একজন দেখো চান করাচ্ছে, আ উ আ উ করে।
দেখছি হাতটাকে, দেখছি হাতটা কিরকম চাপতেছে। দাঁড়া না, দাঁড়া না,
আমি রোজ চান করাই, তাহলে আমার কেমন হয় বল? কেমন করা, তুই একদিনেই পাগলা হয়ে যাচ্ছিস। বাবু থির হয়ে দাঁড়া, অত তোর মাথা ঘষতে হবে না, নে। তুই আরো রাগাচ্ছিস ওরে। পাটা ঘষেছিস?
এখনো নিচে যায়নি, এখন শুধু পিঠ ফিট অগড়ে দিচ্ছি।
বাবু চুপ কর না, ঘষে দিচ্ছে তো, গরমের সময় নোংরা না গায়ে। না না লাগে না, লাগবে না, চান কর না।
হাতে আর কিছু আছে দেখ তোর লাগার মতো।
এই সবাইকে দেখিয়ে দেবো, কাঁদো কাঁদো, এই দেখো এখানে ভিডিও করছি, কাঁদো, সবাইকে দেখিয়ে দেবো।
কাঁদ কাঁদ ভালো সরাই সরাই, এনে বস, এনে বস।
ওই জলটা আমি চান করবো। এখন ভাত খেতে বসে পড়েছি, সবে ভাতটা মাখাচ্ছিলাম। এখানে আছে রূপচাঁদ মাছের চচ্চড়ি, করলা আর আলু দিয়ে, আর এখানে আছে ডিমের ঝোল। চলো খাওয়া দাওয়া করে নিই।
আর এখানে আছে ফলসা।
আর আমার বাবা খাচ্ছে ফলসা।
আমরা এখন বিকালবেলা যাচ্ছি ঘাস কাটতে, আমি, বোন, জেঠি আর আমার ছেলে। চলো ঘাস কেটে আনি খরগোশের জন্য। জেঠি যাচ্ছে শাক কাটবে সরের জন্যে। ও আমি বলি হয়তো খাবে, তো ওরা এগিয়েছে, আমি আর বোন যাচ্ছি। কি সুন্দর হাওয়া, এমন একটা জুতো পরেছি ফটাস ফটাস করে আওয়াজ হচ্ছে। দেখো আকাশটা কি সুন্দর লাগছে। এগুলো উলু উলু ঘাস হয়েছে, উলু সাদা সাদা উলু হয়ে রয়েছে। কি রে ওটা কি লকি ওই না,
এপারে দেখ গোল লোক লাল।
কি ছোট ছোট চিচিঙ্গা হয়ে রয়েছে, কিনতে হবে। আহ কি জঙ্গল হয়ে গেছে বৃষ্টি হয়ে। আগের বার এসেছিলাম তো পরিষ্কার ছিল। ও কি কাটবে, ঘাস কাটবে। সেই আগে ছুটেছে, ও বেশি ঘাস নেবে। এগুলো হচ্ছে ওলের ফুল, কি বিচ্ছিরি গন্ধ। এই রে পুরো শুকনো কলা গাছের মতো, কলা পাতার মতো, লাল লাল হয়তো। কোথায়
তুলে এনেছি, তিন চারটে ছিল রে,
ওলের ফুল ওগুলো?
লাল লাল হয়ে যাচ্ছে, শুকিয়ে গেছে জানি।
হ্যাঁ দেখ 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 দেখ, কি করলি, কি ফুটলো?
কি ফুটেছে না কামড়াচ্ছি?
ঘাস নিয়ে যাবো ওদের জন্য, ওদের জন্য।
কাদের জন্যে? ওদের কাদের?
ওই তো খরগোশ ওখানে ছাড়বো আর ঘাস নিয়ে গিয়ে ওখানটায় দেবো আর খাবে।
খরগোশ? হ্যাঁ ঠিক আছে। তো আমাদের ঘাস কাটা হয়ে গেছে, আমার বোন এখনো কাটছে, জেটি কাটছে।
আর আমাদের ঘাস, আমরা দুজনের, আমাদের দুজনের ঘাস কাটা হয়ে গেল। এবার আমরা বাড়ি যাব।
হ্যাঁ দিচ্ছি, এক বস্তা করবে। ওল গাছের ফুল দেখার জন্য কোথায় উঠতেছে। এই দেখো, এইসব এই গুঁড়ো গুঁড়ো, হাত দিস না, চুলকায় বলতে আমি দেখাচ্ছি ভিতরে।
তুমি তো হাত দিলে।
চল চল,
ভিতরটা আমি একবার দেখি।
ওই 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 চলে।
ওর বারণ এই দেখেনটা কত শাক, কতগুলো। এই দেখ, ওই একবার হয়েছে, ওই বার হয়েছে, সামনে চ, সামনে চ, ওখান থেকেই নেমে পড়। হ্যাঁ, এই মাঠটায় নিয়ে এসেছে খরগোশগুলো সব ছেড়ে খাওয়াবে বলে, ঘোরাবে বলে। এ দেখ টাইম কলের জল এসেছিল, দেখ ওই দেখ, ওই দেখ পড়ছে দেখ। তুই কই টাইম কলের জল নিলি না? মাঠে সব ছেড়ে দিয়েছে। এই দেখ, এই ঘাসগুলোই খাচ্ছে, আর ধরবি না। কি সুন্দর করে খাচ্ছে, কি জোর ছুটলো।